এই চোরগুলো চুরি করবে, মানুষের টাকা থেকে কেন্দ্রের কাছে জরিমানা যাবে। কেন এই জিনিস হবে? একশো দিনের কাজ ভারতে বামপন্থীরা চালু করেছিল। আমাদের পরের লক্ষ্য একশো দিনের কাজকে দুশো দিন করা এবং একটা জব কার্ড কোন পার্টির নেতার কাছে জমা রাখতে হবে না। আপনার অধিকারে আপনি কাজ পাবেন, আপনার মজুরি আপনি পাবেন, একটা নয়া পয়সা দুর্নীতিও করতে হবে না, কোনো নেতাকে ধরে তেল দিতে হবে না। খেটে খাওয়া মানুষ নিজের পরিশ্রমে নিজের উপার্জন করবেন। এই ব্যবস্থা আমরা চালু করতে চাই। আরজিকরের ঘটনা আপনারা সব জানেন, ওই আন্দোলন আপনারা দেখেছেন, অংশগ্রহণ করেছেন, তার পরিণতি কি হয়েছে আপনারা সব জানেন। আমি সেগুলোর পুনরাবৃত্তি করতে চাই না। আমি খালি আপনাদেরকে বলছি যে সেন্ট্রাল রেফারেল সিস্টেমে ভর্তি কেন চাই আমরা? সেন্ট্রাল রেফারেল সিস্টেম, ধরুন আমরা কেউ ট্রেনের টিকিট বুক করব, মালদা থেকে কলকাতা যাওয়ার কেউ ট্রেনের টিকিট বুক করবো। এখন আমরা কিভাবে টিকিট বুক করি? আমরা দেখি মোবাইলে দেখে নি গৌড়ে কটা টিকিট আছে। যদি দেখি গৌড় এক্সপ্রেসের টিকিট আছে কাটলাম, যদি গৌড়ের টিকিট না থাকে দেখবো পদাতিকে কটা টিকিট আছে, ওখানে নেই তিস্তা তোর্ষায় কটা টিকিট আছে, সেখানে নেই অন্য কোনো ট্রেনে, কোনো ট্রেনের টিকিট নেই, এখন সিট খালি নেই, ওয়েটিং এর টিকিট কাটি, যারটা আগে আছে তারটা আগে কনফার্ম হয়। আপনি সিপিএম করেন না, তৃণমূল করেন না, বিজেপি করেন না, কংগ্রেস করেন, কেউ জিজ্ঞেস করতে যায় না। যে নিয়মে আপনি টিকিট কাটবেন দেখে নিয়ে সেই মতো আপনার টিকিট কনফার্ম হবে। যে নিয়মে আমরা ট্রেনের টিকিট কাটি, আমরা চাই এই নিয়মে পশ্চিমবাংলার সরকারি হাসপাতালে পেশেন্ট ভর্তির ব্যবস্থা করা হোক। আপনার কোনো পেশেন্টকে এখানে মালদা মেডিকেল কলেজ থেকে রেফার করে দিল, কলকাতায় নিয়ে যেতে হবে, মনে করুন তার হার্টের চিকিৎসা হবে, বুকের চিকিৎসা হবে, আপনি মোবাইলে দেখে নিতে পারবেন পিজি হাসপাতালে হার্টের জন্য কটা সিট খালি আছে, খালি নেই আপনি দেখলেন আরজিকর, আরজিকরে নেই আপনি গেলেন এনআরএস, দেখে নেবেন যেখানে সিট খালি সেখানে সরাসরি পেশেন্টকে নিয়ে চলে যাবেন, আপনার পেশেন্ট ভর্তি হয়ে যাবে। কোথাও খালি নেই, আপনি টিকিট বুক করলেন, যেখানে ওয়েটিং লিস্টে আপনারটা আগে কনফার্ম হবে, পেশেন্টকে সরাসরি সেখানে নিয়ে গেলেন, ভর্তি হলো, তার চিকিৎসা হলো। আমরা চাই সেন্ট্রাল রেফারেল সিস্টেমে এরকম ভাবে পেশেন্ট ভর্তি করা হোক, নাহলে এখন আমাদের এমন অবস্থা হয়েছে। আর যদি আমাকে বলা হয় আমার বাবাকে কোনো সরকারি হাসপাতালে ভর্তি করাতে হবে, ওই হাসপাতালে কে ভালো ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমায় খবর নিতে হবে ওই হাসপাতালে আমার চেনা কে ভালো কন্ট্যাক্ট আছে, কে আমার চেনা পরিচিত রেফারেন্স আছে। কন্ট্যাক্ট ছাড়া কাউকে তেল না দিয়ে কোনো নেতার পায়ে না ধরে সরকারি হাসপাতালে পেশেন্ট ভর্তি করানো যায় না। আমরা এই ব্যবস্থা শেষ করতে চাই। আজ থেকে পনেরো বছর আগে এটা সম্ভব ছিল না, তখন লোকের মোবাইলে মোবাইলে ইন্টারনেট ছিল না। আজকে লোকের মোবাইলে মোবাইলে ইন্টারনেট আছে, আজকে এটা সম্ভব, কিন্তু সরকার করছে না, এটা করছে না। এটা চালু হলে হাসপাতালে দালাল চক্র বন্ধ হয়ে যাবে বলে আমরা চাই যদি সবাই আমাদের পাশে থাকেন, আগামী দিনে এই কাজটা আমরা করতে চাই বাংলার মানুষের জন্য। আপনারা এই কাজে আমাদের পাশে থাকুন। এবং দেখবেন যখনই ভোট আসবে, তোতা পাখির মতো একটা কথা শিখে রেখে দিয়েছে, দিদি এই দিচ্ছে, দিদি সেই দিচ্ছে, এই প্রকল্প পাচ্ছ, ভোট আমাদের দিতে হবে। কার বাবার টাকা বলুন তো ওগুলো?